নমস্কার, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সকলকে স্বাগত জানাই টায়রা টিকলি পরিবারে। এখন বাজছে রাত্রি সাড়ে নটা। ব্লগটি আমি এখন থেকে শুরু করলাম। বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে একটা জিনিস তৈরি করছি। কি করছি কিছু বুঝতে পারলেন দেখে? বলছি, ভাত ভাজা। আলু, পেঁয়াজ, চিনে বাদাম, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু আগে ভালো করে ফ্রাই করে নিয়েছি। তারপর দুপুরে যে ভাতটি হয়েছিল সে ভাতটি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এটা বাবাকে দিচ্ছি, বাবার দুধ, বাবা ওখানে খাচ্ছেন। রাত্রেবেলা দুধ রুটি এই বাড়িতে সকলেই খায়, আমার ভালো লাগে না খেতে। টেবিলে দেখুন কত কিছু রয়েছে, লঙ্কা, কলা। লঙ্কাটা ধুয়ে মেলেছি আর কলাটা বাবার জন্য বের করেছিলাম। হয়ে গেছে ভাত ভাজা। কদিন থেকেই পিয়া ভাত ভাজা খাবো ভাত ভাজা খাবো বলছে, তাই ভাবলাম আজকে ওকে করেই দিই। যতটা করেছিলাম তার প্রায় বেশিরভাগটা ওকেই দিয়ে দিয়েছি, কারণ ওর খুব ভাত ভাজা খেতে ইচ্ছে করছিল, আর ওটা আমার জন্য রেখেছি। আমার বাড়ির লোকেরা অতটা ভাত খেতে ভালোবাসে না, আমার খুব ভালো লাগে। পিয়াকে দেওয়ার পর যেটা থাকলো সেটা আমি খেলাম।
কেমন হয়েছে রে? কেমন হয়েছে? সত্যি?
টিকলি খেলছে, দেখুন কাদের সঙ্গে খেলছে বলুন তো? আমার পিসতুতো বোন এবং তার ছেলের সঙ্গে। আর টায়রা ওদের জন্য নিজেদের রান্নাঘরে চা করেছে, ওদেরকে দেবে বলে। সবার জন্য আমি চায়ের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার বোন আর ভাগনার জন্য মুড়ি আর মাংস বেড়ে নিয়েছি। তেল দিয়ে মাখিয়ে মাংসের ঝোল দিয়ে দিলাম। এটা বোনকে দিলাম, আর পরের বাটিটা ভাগনাকে দেব। এই যে ভাগনাকে দিচ্ছি, বোনকে প্লাস্টিকের বাটিতেই দিয়েছি। আসলে মুড়ি আমাদের বাড়িতে কেউ খায় না, আর ছোটো বাটিতে কতটুকুই বা দেবো, ওই জন্য প্লাস্টিকের বাটিতে বোনকে দিলাম। বোন কিছু মনে করবে না। আর আমার দুই মেয়েরও খাওয়া হয়ে গেল, মাংস দিয়ে ভাত ওরা খেয়ে নিয়েছে। আমি খাইয়ে দিয়েছি, আপনাদেরকে দেখানো হয়নি। আর এই যে এখন ওদেরকে চা করে দিয়ে দিলাম, ওরা চা খাচ্ছে। পিয়ার খুব লজ্জা লাগছে, জামা কাপড় একটু ওর ঢিলা ঢালা আছে, তাই ও লজ্জা পাচ্ছে। এদিকে দুধটাও গরম করে নিয়েছি। আজকে এত ব্যস্তর মধ্যে ছিলাম, ব্যস্ততার মধ্যে ছিলাম যে আমি যে দেখাবো মানে ক্যামেরা অন করে কাজগুলোকে, সেটা আর করতে পারিনি। এই হচ্ছে আজকের অবস্থা। দুই মেয়ের ঘুমোনো টাইম হয়ে গেছে, দুজনের হাতে দুধ বোতল নিয়ে নিয়েছে। বড় মেয়েটি আবার ঠান্ডা দুধ খায়, একটু গরম হলেও তার আবার পছন্দ নয়। গরম ছিল তাই বোতলটা ফেলে দিয়ে গরম গরম বলছে। এই যে দেখুন, বড় মেয়েটি জানলা সম্পূর্ণ খোলা রেখেছে, ও বৃষ্টির অপেক্ষা করছিল, বৃষ্টি পড়লে ও বৃষ্টি দেখবে, কিন্তু যেহেতু বৃষ্টিটা পড়লো না ওর খুব মন খারাপ, তাই জানলাটাকে খোলা রাখতে বললো।
হুম হুম ঘুমা তো, বিনা দুধে ঘুমা। হ্যাঁ।
আমি আবার বড় মেয়েটার দুধকে ঠান্ডা করে নিয়ে আসলাম, এবার ওকে ঘুম পাড়াবো, দুই বোনকেই ঘুম পাড়াবো। এই যে ঘুম পাড়াতে বসে গেছি, কিন্তু ও জানলা খোলা রেখেছে, দেখুন যেন বৃষ্টিটাও দেখতে পায়, কি অবস্থা।
দুটা কুড়ি মতো বাজছে, আমার মেয়েরা এই ঘুমোলো, জাস্ট এই ঘুমোলো। এবার আমি যাবো স্নান করতে, শ্যাম্পু করব, তারপরে পুজো করব, তারপরে খাওয়া দাওয়া করব। আর দিনটাও যেহেতু মেঘলা, বেশি দেরি করলে আরও অসুস্থ হয়ে যাব। এমনিতেই তো আড়াইটা যথেষ্ট, এই এখন আড়াইটার সময় শ্যাম্পু করার আর ওয়েদার নেই, কিন্তু কি করব, শ্যাম্পু না করলে হবে না। এই করে করে আমার রোজ চলে যাচ্ছে, আমি আর শ্যাম্পুটা করতে পারছি না। তো যাই হোক, আমি এখন স্নান করতে যাই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে ঠাকুর ঘরে। আর নিচে পিয়া রয়েছে, আমার হাজব্যান্ডও রয়েছে, তো ওরা সবাই মিলে নিজেরা খাবারটা নিয়ে নেবে। আমার হাজব্যান্ড বাড়িতে থাকলে এই একটা আমার সুবিধে হয় যে ও খাবারটা বেড়ে দেয়, ওইটুকু টাইমও ম্যানেজ করেই নেয়। তো যাই হোক, তো ওই জন্য আমি এখন স্নান করে শান্তিতে পুজোটা করব। আর আমি যদি পুজোটা না করি, খাবার দিই, তাহলে ওকে পুজো করতে হবে, তো পুজো করতে ওর অনেক সময় লাগে, ততক্ষণে আবার ফোন টোন চলে আসলে সমস্যায় পড়ে যেতে হবে। তো থাক, ও খাওয়া দাওয়াটা করে নিক, খেতে খেতে ফোন অ্যাটেন্ড করতে পারবে, কিন্তু পুজো করতে করতে তো আর ফোন অ্যাটেন্ড করতে পারবে না। তাই আমি আমি পুজো করতে যাব, আর ও নিচে খাওয়া দাওয়াটা সবাই মিলে করে নেবে। আর আমার তো খেতে খেতে চারটে বাজবে না সাড়ে চারটে বাজবে জানি না, যখন খাবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আর বেশি কথা না বলে আমি স্নান করতে যাই। আমি এই স্নান করে আসলাম, এখন বাজছে দেখুন দেখাচ্ছি তিনটা বিয়াল্লিশ। স্নান করে আসলাম, কখন পুজো করব, কখন খাওয়া দাওয়া করব। ছোটো মেয়েটি উঠে গেছিলো, তার জন্য একটু দেরি হয়ে গেল আরও। এই আমার অবস্থা, একটা ঘুমোচ্ছে, একটা উঠে গেছে। দুটো একসঙ্গে ঘুমোলে একসঙ্গে উঠলে এই সমস্যাগুলো হয় না। যেহেতু দুই বোনের দুই রকম শিডিউল, তাই আমার শিডিউলটা একেবারেই অফবিট হয়ে যাচ্ছে। যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। এরপরে যদি কন্টিনিউ করি আর পাবলিক করতে পারবো না, পুজো করে আগে ভিডিও পাবলিক করব, তারপরে খাওয়া দাওয়া করব। ঠিক আছে, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আনন্দে থাকবেন। আবার আসবো আগামীকাল অন্য একটি ভিডিও নিয়ে।